আমার সহ্য হয় না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মানিককান্দি গ্রামের সম্মানিত
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মানিককান্দি গ্রামের সকল ভাই ও বোনেরা, মঞ্চে উপস্থিত তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উপস্থিত মুরব্বিয়ান, আসলে বক্তৃতা দেওয়ার কিছু নেই। মানিককান্দিতে আমরা শান্তি চাই। একটা ঐতিহ্যবাহী গ্রাম, যে গ্রামে আটান্ন বছর চেয়ারম্যান ছিল শুধু একটা গ্রামে, সেই গ্রামে সুশিক্ষিত মানুষ থেকে প্রফেসর প্রিন্সিপাল থেকে শুরু করে সব এই গ্রামে এবং এই এদেরই ওনাদেরই বংশে, তাই মেম্বারের বংশে, সেই গ্রাম এবং ভুয়াবাড়ির মানুষগুলি কিছুদিন আগে পৃথিবীতে গন্ডগোল হয়, পৃথিবীতে ঝগড়া হয়, মানুষ মারাও যেতে পারে, তার বিচার হবে, প্রচলিত আইনে রাষ্ট্রীয় আইনে বিচার হবে, যার সাজা হওয়া দরকার তার সাজা হবে। কিন্তু এই জন্য নিরীহ মানুষগুলি তারা দেশে থাকতে পারবে না, পারে নাই। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে এই মানুষগুলি, একটা মানুষ মহিলাগুলি পর্যন্ত গ্রামে থাকতে পারে নাই, এক কাপড়ে বাইরে হয়ে গেছে। তাদের এই দুঃখগুলি দেখানোর মতো নাই। যে কেউ যদি অনুভব করেন তাই করতে পারবে, এই বেদনাগুলি দেখানোর মতো নাই। আর সবচাইতে ওই আমার এক ভাই বলে গেছে যে দুজন মানুষ মানিককান্দি মাটি দিতে পারে নাই। আমার দুঃখটা হলো এখানে যেই গ্রামে জন্ম, সেই গ্রামে শিশুকাল থেকে শুরু করে এই মানুষগুলি এদেশে জন্মগ্রহণ করেছে, অথচ মৃত্যুর ভয়ে তারা এদেশে মাটি পায় নাই। আপনি ভারপ্রাপ্ত কর্মকর্তা নন, আপনি আমাদের অভিভাবক। আপনার কাছে আমাদের এইটুকু দাবি, মানিককান্দি গ্রামের জন্য আর একটা মার্ডার না হয়, আর একটা কোনো মানুষের ঘর বাড়ি ভাঙা না হয়, আমার জন্য তার মাথা ছাড়া দিয়ে এই মানুষগুলি আপনি একটু দেখে যাবেন। আজকে আপনার কাছে অনুরোধ, আপনার কাছে একটা অনুরোধ, আপনি দেখে যাবেন এই মহিলাগুলি এবং তারা এখনো খোলা আকাশের নিচে বসে আছে। এবং যদি কেউ এখনো হুমকি ধমকি দেয় যে তারা আবার দেশে আসলে তাদেরকে বিতাড়িত করবে, এটার জন্য আপনার কাছে মানিককান্দির সন্তান হিসেবে আমি সাহায্য চাই, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনার আমরা এই এলাকার মানুষ শান্তি চাই, শান্তিতে থাকতে চাই।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব সাইফুল ইসলাম মেম্বার।
সংগ্রামী আমার প্রধান অতিথি ওসি সাহেব, আমি দীর্ঘ অনেক বছর লাগাতে, ষাট বছর লাগাতে আমি চলাফেরা করি। আমি দেখছি না যে ওনার মতো এমন একটা চরিত্র ওসি সাহেব, এমন ভদ্র, এমন নম্রতা, এমন সততা আমি পাইনি। তাও আল্লাহ দোয়া করে, দোয়া করি ওনার হায়াত দারাজ করে, ওনায় আমার পরামর্শ দিছে। আমি খুব টেনশন আছি। আমি আজকা পনেরো বছর লাগাতে দেন দরবার বাড়ি ঘর কোনোখানে যাইতে পারি না, দোষ আমরা বিক্রি করি। যাও, আল্লাহর মধ্যে একটা ফেরেশতা পাঠাইছে আমি সব, আপনারা কোনো চিন্তা করবেন না। স্যারে আমারে দায়িত্ব দিয়ে গেছিল, এই সেদিন যে অভিযান চললো সাতটা, তা আমি বললাম স্যার আমি তো কুমিল্লাতে কয় না, আপনি স্যার এই দায়িত্ব কেউ নিয়ে আসতো না। আপনার কাছে আমার অনুরোধ, গ্রামের মধ্যে যে কোনো সমস্যা না হয়। যাও, আমি আমার দল করে সবাই বলে গেছি রাইতে তিনটায় যে দেখো স্যারের দায়িত্ব দিয়ে গেলে এই চাবিটা আমার, যদি কোনো আকাম কুকাম পালা না মনে করে তোমরা দয়া করে। আর আমার বক্তব্য হইল, সবাই বলছি যে পনেরো বছর আগে যেই পরিস্থিতি দেশ ছিল, শান্তি শৃঙ্খলা ছিল, আল্লাহ বলে এই ওসি সাহেবের মাধ্যমে আল্লাহ যদি বাঁচায়, আবার মনে করো তোমরা এই পনেরো বছরের ইয়ারা সমাজটা হয়ে গেছে। এখন স্যারের কাছে আমার একটা অনুরোধ, আমার পাবলিকটা সাতচল্লিশটা ঘর ভাঙছে আর তিনশো ঘর লুটপাট করছে। আমরা চিন্তা করেন এমন লোক আছে তার ঘর ভাঙ নাই যে এলাকা ছাড়া। এখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেক কাজে অনেক জায়গা তো মারার খুন খারাপ এরকম ধরনের কাহিনী ইতিহাস আমি দিই। আমরা গ্রাম তো স্যার বড়, আমরা যে ভিতরতে এই ভিতর চেয়ারম্যান। এখন আমার এমপি সাহেবেরও সাবেক মন্ত্রী সাহেবেরও নির্দেশ যে মেম্বার সাহেব আপনি যেভাবে আছেন, আপনি গিয়ে গ্রামটারে ওসি সাহেবের লইয়া গ্রাম দাদাতে উচ্ছৃঙ্খলা কেউ না করে, সবার ব্যথা আছে, ব্যথা ভাই আমার তো বেশি নাই, আমি ব্যথাটা সহ্য করে আপনাদের হাতে ধরে বলছি যে এই দেশ একটা লোক যে অত্যাচার না হয়, একটা লোকজনের মালামাল যে না নেয়, এই যদি না হয় তাইলে সম্পূর্ণ দোষী আমি। যাও, আমার কথা আপনারা রাখছেন, ধন্যবাদ। এখন স্যারের চাবি দেওয়ার পরে রাত্রে আমার টেলিফোন করলো, মেম্বার সাহেব আপনার লোকেরা বলে গরুর লাগা। আমি আবার রিং দিলাম কুমিল্লার থেকে, ওনা ঘটনা তো এই, তারা রাইতের তিনটায় গরু লয়ে যেতে বলছি। এর তো লোকজন ছিল, ফুরসা ছিল, বলছে যে আপনারা যদি গরু নেন তাইলে সকালে নিয়ে, সকালে প্রশাসন থাকবো লইয়ে দিয়ে, নাইলে আপনার দোষী উপর মেম্বার সাহেবের নির্দেশ। এখন এর একদিন পরে আবার তারপরে একশো জন লোক দায়িত্ব দিয়ে গেলাম। একদিন পরেই কয় ভাইকে আমাদের স্যার, স্যারের বললাম স্যার এই ঘটনা, স্যারে বললাম শোনা গোমা ছিল, বিযুক্ত দিছি, যাও মোবাইলটা ধরছে যে স্যার এখন তো বড় আগুন দিছে। তা আগুন দিছে, আগুন আমরা লোকজন তো আবু মুলার বাড়ি তাকিয়ে আমার কাছে আবু মুলার বাড়িতে বলি, ওই হেন লোক থাকে না, কোনো থাকে না, একটা বাংলা টেরা দোসালা বুঝছো না, এটা আগুন লাগানোর উদ্দেশ্য কি? এক। দ্বিতীয় কথা স্যারের বললাম স্যার আমার মোবাইল এসে করেন বাদলের আর আবু মুলার ইয়েটা কোনো কথা বলে আপনারা কেমন করছে? কালকে আবার স্যারের রিং দিয়ে আমার কয় মেম্বার সাহেব আমাদের লোকেরা বলে মোস্তাকের গরু লইয়েছে গা। খবর লইলাম, খবর লইয়া কি মোস্তাকের গরু নিয়ে চুরি করে নিয়ে দিয়েছে মেলাংশ। মেলাংশের থেকে তারা গরু সারা জীবন কইছে একদিন কি রে ঘটনা করলে আমরা তো জানি না। আমি ঘটনা জান কি হয়েছে, তখন তারা গিয়া মেলাংশ গরু আনছে, তারা গিয়া পাইছে না, যে বেদ গরু আনছি তাগর তাগর থেকে meeting meeting করিয়া তার গরু মোকা গরু হইতে রাখছে। আমি বলি স্যারের অর্ডার ছাড়া তোরা দিস না। স্যারে আমারে থানার মধ্যে বলল যে যে কোনো মালামাল নিলে আমরা কয়ে নিবি। তো এত একটা গ্রাম আমি সেই পারি, এই জন্য সাতটি সত্তর তো আমি বলছি স্যারের স্যারের বলছি যে দেখো যে স্যার আইসে ওর কোনো ভয়ের কারণ নয়, তোমরা তার দিবে বাড়ির থাকো, যদি অ্যাক্সিডেন্ট হয় কোনো হইলে নিজের হাতে ক্ষমতা না, ওসি সাহেব আছে আনবো, সবসময় ওসি সাহেব আমার পক্ষে থাকবো। যেহেতু ওনার দেখলাম যে ওনার একটা ধর্ম আছে, মানবতা আছে। তা আমি কইলাম যে একটা কাজ করো, স্যারের যে দায়িত্বটা আমার দিয়ে দিছি, এই দায়িত্বটা তোমরা শেয়ার করো, স্যারের নিজে বক্তব্য দিয়া তোমার দুর্বসন দিয়া শেষ করে দিই। ওই বেরিয়ে হয়েছে না, এখান থেকে রেডি হয়েছে, তারপরে বাইক গেছে, স্যারে যেদিন এসে একদিন বাইক আমি হয়েছে। আমার ঘরতে এক দেড় বছর আগে ভেঙে গেছে, পরশু দিন স্যারের লোক আমি আর দেখছি, দেখে একদিন আর বাদ আমার অনেক কষ্ট করিয়া দুইটা বাড়ি, একটা বাড়ি ভেঙে চতুর্থ সাইডে ওয়াল, একটা সাইডটা গরুর ফালাম কেন আসিল একটা ওই দক্ষিণ গেলা বাড়িটা, আর আরেকটা ছিল মিশিং ঘর, খাদ্য ঘর, তিনটা ঘর তো স্পোর্টস করে ভেঙে গেছে, ওয়াল দিয়ে আমার ভেঙে গেছে। ভাঙ্গা দুইটা রোহিঙ্গা রোহিঙ্গা আমার আমার বাড়িতে আমার কাগজপত্র সব দাদা বিয়ে তারা যত আছে সব এটা হলো খরিদা বাড়ি। এই পরিস্থিতি। আর ইটা মাঝে দোতলা দুইটা রুম করছি, আর দাদা সাতটা আটটা রুম আছিল। কেন এরপরে ভর্তি একটা গড়া ছিল সাঁত্রিশ পর্যন্ত কাঠ।